এখানে দেখো
এই বাইরে গেলে করছি না আমি।
একটু দেখে শুনে সাবধানের সাথে কিন্তু উঠতে হবে।
ওই জায়গাটা নিয়ে গেলে যেটা শুকনো ছিল
ঘাটের ধারে কিন্তু খুবই পিছল।
করছিলাম ছিল।
হ্যাঁ, আর মেয়ে কার্তিকের মেয়েকে ধার করেছি।
এটা ছবি নিয়ে, ছবি ছবি নিয়ে একটা ছবি ছবি
হুম কিসে
ছবি নিয়ে নে থাম্বনেলের জন্য। ইউটিউবে লাইভ করছি।
নৌকা দিয়ে?
কি আছো লাইভে কমেন্ট করো। তো দেখো sabuj deep ঘুরতে এসেছি, ব্লগ করতে এসেছি sabuj deep. আর তোমাদেরকে একটা কথা বলবো, sabuj deep কিন্তু কেউ এসো না। হুম ঠিক আছে।
হুম
হুম হুম হুম ছবি নিয়েছিস তো?
হুম নৌকা দিয়ে নিয়ে
sabuj deep ঘুরতে এসেছি আর আমরা এসেছি বাইকে। আমরা আছি এখন বলাগড়। তো এখান থেকে যাব sabuj deep. আর সবুজ দ্বীপের ভিতরে শুনলাম ঢুকতে দেয় না, চব্বিশশো টাকা দিয়ে আগে থেকে বুকিং করতে হয়। তো তোমরা যারা sabuj deep আসবে ভাবছো অবশ্যই বলবো এসো না, কারণ ওটা এখন গভর্নমেন্টের হাতে। আর নাকি চব্বিশশো টাকা দিয়ে আগে থেকে অনলাইন বুকিং করতে হয়, বুকিং করলে নাকি ঢুকতে দেবে, নাহলে দেবে না। তো চব্বিশশো টাকা কিন্তু কম না, যার জন্য আমরা কিন্তু ভিতরে যাবো না, তো বাইরে থেকে যতটুকু পারি নৌকায় করে ঘুরে তোমাদেরকে দেখাবো। যাচ্ছি এখন sabuj deep, তো সাথে থাকো, আশা করি ভালো লাগবে।
আরো বোট ওইদিকে ধারে করতে হবে।
কোনটা?
এইটা আরো ঘুরতে হবে তোকে সাইডে।
তো আমরা সবুজ দ্বীপের পথে,
ওইটাই ধারে চলে আসবে।
হ্যাঁ, এইটা ওটা সরাতে হবে।
আর এরকম নৌকার থেকে একটা সুন্দর ভিউ তোমরা দেখো।
আমি নৌকা আরো শেখাবো।
সোজাসুজি রাখবি নাকি?
হ্যাঁ, নৌকা সোজাসুজি থাকবে তো।
দেখতে দেবে না তো বানা এদিকে।
তো বন্ধুরা আমরা এখন সবুজ দ্বীপের পথে, আর আমাদের নৌকা ছেড়ে দিল। ভিডিও
ভিডিও ভালো।
আমাদের নৌকা কিন্তু ছেড়ে দিল, আর আমরা এখন সবুজ দ্বীপের পথে। তো দেখো তোমাদেরকে বলবো ভুল করে sabuj deep এসো না, কারণ চব্বিশশো টাকা দিয়ে নাকি অনলাইনে বুক করতে হবে।
গঙ্গাসাগরে গিয়ে তোলো, কাজ আছে।
গঙ্গাসাগরে, এটাও তো গঙ্গাসাগর,
এটা গঙ্গা নকল সব গঙ্গাসাগর।
এটা নকল গঙ্গা।
তো sabuj deep আসতে হলে কিন্তু তোমাদেরকে আগে চব্বিশশো টাকা দিয়ে অনলাইনে বুক করতে হবে, তাহলে কিন্তু তোমরা সবুজ দ্বীপের ভিতরে যে রিসর্টগুলো আছে সেগুলোতে ঘুরতে পারবে, দেখতে পারবে। তো আমরা কিন্তু অনলাইন বুক করিনি, আর আমরা ভিতরে যাব না, তো যতটুকু পারি তোমাদেরকে দেখাবো। আর দেখো এরকম নৌকাতে তিশা ব্যানার্জি থেকে দেখছেন লাইভটা, কমেন্ট করেন, আপনি আমার সব ভিডিও দেখেন, অনেক ধন্যবাদ।
কমেন্ট করে মানুষ করে কি ভালো হবে। সাদা প্যান্টটা আমার গান,
হুম। নৌকা নৌকা বুক করেছি, আর এদের সাথে একটু বার্গেনিং করে নিতে হবে, যেটা আগেতে বললাম। তো যাচ্ছি এখন সবুজ দ্বীপের পথে। আর ভিতরে শুনলাম এন্ট্রি হবে না, কারণ অনলাইনে বুক করতে হবে চব্বিশশো টাকা দিয়ে আগে থেকে। তো আমরা বুক করিনি, তার জন্য ভিতরে ঢুকতে পারবো না। তো যতটুকু পারি তোমাদেরকে ঘুরে দেখাই। আর যারা আমার ইউটিউব থেকে লাইভ দেখছো, অবশ্যই বড় ভিডিও আসবে, তোমরা পুরো ভিডিওটা দেখো।
আবার বেরিয়ে যাবে তো আসতে।
তো এই যে হিরো বসে আছে।
আমি হিরো। হ্যাঁ, লাইন চলে এসছে পরপর, মানে সবুজ দ্বীপের তো লাইন চলে গেছে, সবুজ দ্বীপের কারেন্ট চলে গেছে তো না এখন?
হুম, কারেন্ট না থাকলে রিসর্টগুলো কি করে হলো
সেটাই তো বলছি, আগে তো ছিল না, এখন তো কারেন্ট চলে গেছে।
কারেন্ট হয়েছে, কারেন্ট হয়েছে, ওই দেখো ওই দেখো
হুম, বলছি এই তো এই কারেন্ট গেছে না?
বাড়ির থেকে?
একটা পার্টি এসছে বুঝেছো, মানে আমার আমার সঙ্গে গিয়েছিল আর বছর পিকনিক করতে বুঝেছো।
হুম
লোকটাকে আমি চিনে ফেলেছি, লোকটা ভালো হয়, মানে লোকটা আমাকে ফোনে এটা সুপুরে সমুদ্র ঘাট
এই জায়গাটার নাম কি? বলাগড় তো? বলাগড় ওইদিকে তাই তো?
বলা আগে বিরাট আগে।
আর জিরাট কোন দিকে? জিরাট
তোমরা কোথা থেকে আসছো? নদিয়া থেকে?
আমরা তো আসছি, হ্যাঁ নদী। এটা কোন ডিস্ট্রিক্ট?
নদিয়া ডিস্ট্রিক্ট না? তোমার বাড়ি নদিয়া না?
হ্যাঁ, এটা কোন ডিস্ট্রিক্ট?
এটা হুগলি ডিস্ট্রিক্ট। বাড়ি কোথায় তোমাদের?
বললাম না এটা হুগলি, দেখেছিস তো?
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ওই আড়ংঘাটা চেনো? রানাঘাট, আড়ংঘাটা।
আড়ংঘাটায় বাড়ি। আড়ংঘাটা ফরেস্টটা আছে না,
হ্যাঁ
ওখানে বাড়ি আড়ংঘাটায়?
হ্যাঁ হ্যাঁ, আড়ংঘাটাতে বাড়ি।
হুম
আড়ংঘাটা কোন জায়গায় বাড়ি আপনাদের?
ভিতরে তুমি চিনবা না জায়গার নাম।
আরে শুনবো না, আমার মা ওখানে আমার মাস্টার বাড়ি, বলো না তুমি।
রঘুনাথপুর চেনো? রঘুনাথপুর, রঘুনাথপুরে বাড়ি।
হ্যাঁ
তো যারা লাইভ দেখছো কোথা থেকে দেখছো কমেন্ট করো। আর আমরা এসেছি, যাচ্ছি এখন sabuj deep. তো এরকম বলাগড় ঘাটের থেকে
নিজের পেজটাও দেখা
হবে না তো, ঘোরানো যাবে না, ঘুরবে না আমার ফোন, সেই ফোন দেখতে পাচ্ছি।
না, বলে না গেছে না,
আর তোমাদের ফরেস্টটা হেভি জায়গা করেছে। আর বাদ বাকি হোটেলগুলো আছে না, কফি হাউস করেছে।
তো আমরা যাচ্ছি sabuj deep, আর এরকম বলাগড়ের ঘাটের থেকে নৌকা নিয়েছি, তো নৌকা নিয়ে যাচ্ছি sabuj deep. তোমরা কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো।
বলা না যেটি
হইলো জেটি মেটি চিনবে না, বলাগড়ই বলি।
এটা বড় ঘাট পাড়া হলো তো
হ্যাঁ,
হুম তিন চার জায়গায় ঘাট পাড়া যায়, ওপার থেকে কোনো যাওয়ার ব্যবস্থা নেই।
কোথা থেকে?
sabuj দ্বীপে যেমন আমরা যেমন নদীর এপারে আসলাম, হ্যাঁ
এটাই রাস্তা, এটাই রাস্তা, মেন রাস্তা এটাই।
আমরা যেমন নদীর এপারে আসলাম,
হুম
তো sabuj deep যাচ্ছি, আর sabuj দ্বীপে কিন্তু
নদীর ওপার থেকে যাওয়ার কোনো রাস্তা নেই দ্বীপের।
না, বর্ডার আছে বুঝেছো,
এন্ট্রি করতে পারবো না ভিতরে, কারণ চব্বিশশো টাকা দিয়ে
হুম
এরা বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার একটা,
অনলাইন বুকিং আমরা করিনি, আগে থেকে বুকিং করতে হয়। তো দেখো,
হুম
বর্ডার, এটা বর্ডার ধরো।
আর বড় ভিডিও আপলোড হবে, সবাই একটু দেখো ভিডিওটা।
মিট করে দিস
হুম,
কাজ
তো যারা লাইভটা দেখছো, লাইভটা এখানে শেষ করছি। আর বড় ভিডিও দু একদিনের ভিতরে আসবে, তোমরা তোমরা সবাই একটু দেখো।
ওকে দিতে হবে না, তুমি লোকগুলোকে ছাপিয়ে নিয়ে আমার লোকজন
তো টাটা, বাই বাই।
একটু লাইক।
কে কার কাছ থেকে
ভিডিওটা মনে হয় করলাম কি?
বাল পঞ্চাশ টাকাও দিবি এখন এক টাকা।